পর্যন্ত ঘরে ফিরে যাবো না, কথা বলেন ঠিক কিনা? এক নম্বর বক্তব্য হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এদেশের লক্ষ কোটি মানুষের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, নির্বাচন দিতে হবে, নির্বাচন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় শিক্ষক ফোরাম সহ এই দাবির প্রতি সমর্থন জানিয়ে দেশপ্রেমী জনগণ এবং আমার গণমাধ্যম কর্মী ভাইরা সহ বৈষম্যহীন পরিবর্তিত কল্যাণময় বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে ছাত্র জনতা 2024 সালে জুলাইয়ে যে বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই ছাত্র জনতার বিপ্লবের প্রত্যাশা ছিল একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ, একটি কল্যাণময় বাংলাদেশ, একটি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ প্রতিষ্ঠা করা। কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, সে সময় ছাত্র জনতার সাথে ছাত্র জনতার এই দাবি দেশের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য কল্যাণকর বিবেচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের ব্যানারে ছাত্র জনতার পাশে তাদের দাবিগুলোর প্রতি সমর্থন জানিয়ে প্রকাশ্যে ব্যানার হাতে গোটা বাংলাদেশের নেতা কর্মীদেরকে ঝাঁপিয়ে পড়তে নির্দেশ দিয়েছিলেন। আপনারা দেখেছেন, যখন বড় দলগুলো এই ফ্যাসিবাদের ভয়ে অতিষ্ঠ হয়ে ছাত্র জনতার এই আন্দোলনের প্রতি প্রকাশ্যে সমর্থন জানাতে ভয় পাচ্ছিল, তখনও ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা নিজ ব্যানারে, সংগঠনের ব্যানারে ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছে, বিপ্লব করেছে, যুদ্ধ করেছে, এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে বুকের তাজা রক্ত ফেলে দিয়েছে। যারা আজকে বড় দল দাবি করেন, এই বড় দলের মহাসচিব সে সময় বলেছিল, মিডিয়া কর্মী ভাইরা জানেন, সচেতন নাগরিকরা জানেন, তারা তখন এই ছাত্রদের আন্দোলনকে উদ্দেশ্য করে বলেছিল এটা ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, কথা ঠিক কিনা? কিন্তু পীর সাহেব চরমোনাই তিনি সেখানে ঢাকার মুখে দাঁড়িয়ে যখন আবু সাইদের উপর গুলি চালানো হয়েছে, পীর সাহেব চরমোনাই বাইতুল মুকাররমের দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়ে চিৎকার করে বলেছেন, এই নরপিশাচের দল আমার ছেলেকে হত্যা করলি কেন, জবাব দে। এই নরপিশাচকে উৎখাত না করা পর্যন্ত ইসলামী আন্দোলন এবং সহযোগী সংগঠনের একটি নেতা কর্মীও প্রাণ নেবে না। আমাদের প্রত্যাশা ছিল জনগণের পালস বুঝে পরবর্তী ইন্টারিম গভর্নমেন্ট এই দেশকে গঠন করার লক্ষ্যে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তিনি পূরণ করবেন। ইন্টারিম গভর্নমেন্ট গঠন হওয়ার পরে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস আহমেদ সাহেবকে যখন তিনি ঘোষণা দিলেন এই সরকারের তিনটি কাজ, একটি হলো সংস্কার, গণহত্যার বিচার এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটি সুন্দর নির্বাচন, তার এই দাবির প্রতি সমর্থন জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নির্দেশনায় কেন্দ্রীয় নেতৃবৃন্দ সর্বোচ্চ সহযোগিতা করেছি আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে। আপনারা জানেন ঐক্যমত্য কমিশনে রেখেছে। ঐক্যমত্য কমিশনে বছরের পর বছর ধরে জুলাই সনদকে যখন ঝুলিয়ে রাখা হলো, বারবার করে যখন এই জুলাই 2025-এ জুলাই সনদ ঘোষণা হওয়ার কথা ছিল, তখনও যখন বিভিন্ন কথা বলে জুলাই সনদকে ঝুলিয়ে রাখা হয়েছে, তখন ঐক্যমত্য কমিশনে বসে জুলাই সনদের যৌক্তিকতা আমাদের নেতৃবৃন্দ তুলে ধরেছে, কথা ঠিক কিনা? গণমাধ্যম কর্মীরা আপনারা দেখেছেন, দুঃখের বিষয় আমরা আজকে দেখছি বিগত একটি বছর যাবৎ এই ইন্টারিম গভর্নমেন্টের ঐক্যমত্য কমিশন জনগণের টাকা ধ্বংস করে যে মিটিং করেছে, সেখানে তারা অশ্বডিম্ব প্রসব করেছে, কথা ঠিক কিনা? জুলাই সনদের কোন ঘোষণার ধার ধরেনি, গণহত্যার কোন দৃশ্যমান বিচার দেখিনি। আমরা হঠাৎ করে দেখলাম এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা লন্ডনে সফর করলেন। এতগুলো ফেসিবাদের পক্ষের যে রাজনৈতিক দলগুলো নিজের ব্যানারে রক্ত দিয়ে জীবন দিয়ে ফেসিবাদকে উৎখাত করল, সেই দলগুলোর সাথে কোন রকম আলোচনা না করে লন্ডনে বসে তিনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দিলেন। তখন থেকেই এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি জনগণ এবং ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর অবিশ্বাস তৈরি হয়েছে, সন্দেহ তৈরি হয়েছে।
লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুন এবং আগামী নির্বাচনকে একটি সুষ্ঠু না, এখনো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয়নি, আমরা বৃথা যেতে দিতে পারি না। সবাইকে।
যদি না হয় পিআর, পিআর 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 চাই, পিআর ছাড়া নির্বাচন নাই।
অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখা ডাকে আজকের এই মানববন্ধনে মানববন্ধন তৃতীয় ধাপের আমাদের মানববন্ধন 5টা দাবি। জুলাই সনদ আইনি ভিত্তি আমরা চাচ্ছি, কারণ জুলাই সনদকে যদি আইনি ভিত্তি না দেওয়া হয় ইন্টারিম গভর্নমেন্ট সে নিজেই ধরা খাবে, বিপদে পড়বে। এই জন্য জুলাই সনদ আইনি ভিত্তি আমরা চাচ্ছি। 2 নম্বর হলো আমরা পিআর পদ্ধতি চাচ্ছি। আপনারা জানেন যে দলটা বলে পিআর বুঝে না, আমি একটু সংক্ষেপে পিআর বুঝাই দিই। পিআর হলো মার্কায় মানুষ ব্যক্তিকে ভোট দেবে না, দলকে ভোট দেবে, দলের আদর্শকে ভোট দেবে। কারণ যে দলটা পিআর পছন্দ করে না, ওই দলটার কোনো আদর্শ এদেশের মানুষ দেখতে পায় না। আছে, ওদের আদর্শ আছে। আপনারা জানেন কিছুদিন আগে বগুড়ায় একটা মেয়েকে ওই দলের এক প্রার্থী বিয়ে করতে চেয়েছে, তার বাবা বিয়ে করতে দেয় নাই, বিয়েতে দেয় নাই, রাজি হয় নাই, বিদায় তাকে পিটিয়ে হত্যা করেছে। এ হলো সেই দলের আদর্শ, ঠিক কিনা? আপনি জানেন সোহাগ নামে যে একজন ব্যবসায়ী ছিল, বিশিষ্ট ব্যবসায়ী, সে চান্দা দেয়নি বুঝে সেই দলের মানুষগুলো তাকে হত্যা করে, তার দেহের উপরে নৃত্য করেছে। বলুন নাউজুবিল্লাহ, কি বলেন ঠিক কিনা? দলের আদর্শকে ভোট দিবে, এটা হলো পিআরের মূল জিনিস। কিন্তু আল্লাহর বদলে আমরা বলতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের এই দলের আদর্শ আছে, এই দলের আদর্শকে মানুষ ভালোবেসে ভোট দেবে। কিন্তু যে দল পিআর মাথায় যারা খায় ওই দলের আদর্শ নেই। এই জন্য তারা ভয়ে কাঁপছে যে পিআর পদ্ধতি যদি ভোট হয় তাহলে তাদের ভরাডুবি হবে, ঠিক কিনা? এই জন্য তারা পিআর সম্পর্কে বিভিন্ন মিথ্যা অপবাদ ছড়িয়ে বেড়াচ্ছে বাংলার মানুষকে। আপনারা জানেন জরিপ এসেছে 75% জনগণ পিআরের পক্ষে রায় দিয়েছে। সুতরাং আমি বলবো, এই অন্তর্বর্তী সরকারকে বলবো, এদেশের জনগণ 75% পিআর চায়, আপনি আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে দেন। আরেকটি হলো পিআর কাকে বলে? পিআর পদ্ধতিতে সকল ভোটের যে একটা সম্মান দেওয়া হবে এবং পার্সেন্টেজের উপরে এমপি হবে। আপনারা জানেন 1% যে দল ভোট পাবে তারও দুটো এমপি প্রতিনিধিত্ব করতে পারবে সংসদে, এই সুযোগটা সবার থাকবে। কিন্তু আমরা দেখি যে দলটা বলে পিআর পছন্দ করে না, তারা ওই সনাতন পদ্ধতিতে, যে পদ্ধতিতে আওয়ামী লীগ বারবার ক্ষমতা এসেছে, ওই পদ্ধতিতে ওই দলটা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে, ঠিক কিনা? বাংলার জনগণ ওই সনাতন পদ্ধতিতে আর ভোট চায় না, এবার ভোট চায় পিআর পদ্ধতিতে। বিশ্ববিদ্যালয়ে লাশ হতে দেখতে চাই না আমরা।
আমরা স্বাধীনতার পর পরেই দেখেছি শেখ মুজিবুর রহমান তিনি রক্ষী বাহিনী গঠন করে এই দেশের মানুষকে বিনা বিচারে হত্যা করেছে। এরপর বিনা বিচারের হত্যা সংস্কৃতি চলে এসেছে। সেই শেখ হাসিনা বাংলাদেশের জুলাইয়ে 1400 হত্যা করেছে। অগণিত মা, অগণিত ছাত্র জনতা আজকে খুন হয়েছে, পঙ্গু হয়েছে, তাদেরকে তাদের কোনো এই জুলাই সনদের ভিত্তিতে না হয়ে যদি কোনো টালবাহানা করা হয়, মনে রাখবেন রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পুরা দেশ দাবানলের মতো দাউ দাউ করে জ্বলে উঠবে। কথা বলেন ঠিক কিনা?
বন্ধনের শ্রদ্ধাভাজন সভাপতি, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সহযোদ্ধা চাচ্ছে না যে বাংলাদেশটা দুর্নীতিবাজরা পরিচালনা করুক। এবার বাংলাদেশের মানুষরা চাচ্ছে যারা ইসলাম দিয়ে পার্লামেন্ট শাসন করবে, যারা ইসলাম দিয়ে দেশকে পরিচালনা করবে। জনগণের দাবি এবার বাংলাদেশের শাসন ক্ষমতা ইসলামের হাতেই তুলে দেওয়ার জন্য তারা নিয়োগ করেছে, ঠিক কিনা বলেন?
জনগণ, আজকের এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, একাত্তরের চেতনা ছিল সাম্য মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। গত 54 বছরে যারা ক্ষমতায় ছিলেন, এই একাত্তরের চেতনাকে বাস্তবায়ন করা হয় নাই, যার কারণে এই 24-এর অভ্যুত্থান হয়েছে। এই 24-এর অভ্যুত্থানের কমিটমেন্ট ছিল দৃশ্যমান সংস্কার, বিচার এবং জাতীয় নির্বাচন।
অভিজ্ঞতায় আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই নির্বাচন কারচুপির ইতিহাস, আমরা দেখতে পাই ভোট কেন্দ্র দখলের এক ইতিহাস, আমরা দেখতে পাই দিনের ভোট রাতে হওয়ার এক কালো অধ্যায়। আমাদের সামনে উপস্থিত পেশি শক্তির মাধ্যমে ভোটারদের ভোট ছিনতাই করে।